নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য জুন 2025 গোটা মাসটি কেমন যেতে চলেছে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। স্ক্রিনের মধ্যে আপনারা যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা জুন মাসের 1 তারিখে গ্রহের স্থিতি। এখানে এই মাসে তিনটে পরিবর্তন আমরা লক্ষ্য করব। মাসের প্রথমেই 6 তারিখে বুধ আপনাদের দশম থেকে একাদশ স্থানে চলে আসবে, 15 তারিখে রবিও একাদশ স্থানে চলে আসছে এবং 7 তারিখে মঙ্গলদেব আপনাদের রাশির মধ্যে চলে আসবে। মূলত এই তিনটে পরিবর্তন এই মাসে আমরা দেখতে পাবো। এবার আমি রেজাল্টে চলে আসি। এই মাসের যে পরিবর্তনগুলো আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। প্রথমেই হচ্ছে ভাগ্যবতী মঙ্গল আপনাদের দ্বাদশ স্থানে নিজ অবস্থায় গোচর করছিল। দীর্ঘদিন ধরে আপনারা ঘুমের ডিস্টারবেন্স, বেডরুমে পার্টনারের সাথে সমস্যা, এরকম প্রবলেম ফেস করেছেন, ভাগ্যের সাপোর্ট কম পেয়েছেন, বেশ কিছু অপরচুনিটির সুযোগ আপনারা হয়তো কাজে লাগাতে পারেননি বা সঠিক জায়গায় আপনারা গিয়ে পৌঁছাতে পারেননি, এরকম সমস্যা যারা ফেস করেছেন এবার সেই সব সমস্যাগুলো থেকে আপনারা বেরিয়ে আসবেন। ভাগ্যের সাপোর্ট এবার আপনাদের জন্য থাকছে। ভাগ্যবতী আপনাদের রাশির মধ্যে এসে গোচার করবে, তো ভাগ্যের পূর্ণ সাপোর্ট এখানে কিন্তু সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য থাকছে। সাথেই বৃহস্পতি ও রবি, এটা একটা অত্যন্ত শুভ যোগ ধরা হয়। বৃহস্পতি ও রবির যোগ আপনাদের একাদশ স্থানে তৈরি হবে, তো প্রাপ্তি, মনের ইচ্ছা পূরণ, একাধিক দিক থেকে সুযোগ সুবিধা, বন্ধুবান্ধবদের সাপোর্ট, সোশ্যাল মিডিয়াতে ভালো গ্রোথ, অ্যাডমিন লেভেল, গভর্নমেন্ট থেকে লাভ, তার পুরো সম্ভাবনা কিন্তু এখানে তৈরি হচ্ছে। পঞ্চমপতি হচ্ছে বৃহস্পতি, আপনাদের একাদশ স্থান দিয়ে গোচর করছে। বৃহস্পতি হচ্ছে আপনাদের স্ট্রেংথ। বৃহস্পতির দৃষ্টি আপনাদের তৃতীয় স্থানে, পঞ্চম স্থানে ও সপ্তম স্থানে পড়ছে। তো এই দৃষ্টিগুলো আপনাদের জন্য অত্যন্ত শুভ। এখানে আপনাদের সাহসিকতার মধ্যে বৃহস্পতিদেব বৃদ্ধি করাচ্ছে, ব্যবসা বাণিজ্য থেকে ভালো লাভ, গ্রোথ, নতুন সুযোগ, আপনার সামনের ব্যক্তির আপনার ওপরে একটা ট্রাস্ট, এইসব বিষয়গুলোতে বৃহস্পতিদেব আপনাদেরকে এখানে সহযোগিতা করছে। শরীর স্বাস্থ্যের যদি কথা বলি, শরীর স্বাস্থ্যের দিক থেকেও সময়টা যথেষ্ট পজিটিভ। মঙ্গল দ্বাদশ স্থানে থাকার জন্য যে ছোটোখাটো সমস্যা হচ্ছিল সেই সমস্যাগুলো থেকে আপনারা বেরিয়ে আসবেন। শরীর স্বাস্থ্যের জন্য জুন মাসটাকে যথেষ্ট পজিটিভ দেখা যাচ্ছে।
আর্থিক দিকের কথা বললে বুধ আপনাদের দ্বিতীয় পতি এখানে দশম স্থান দিয়ে গোচর করছে। 6 তারিখের পর আপনাদের একাদশ স্থানে চলে আসবে। 2-11-র এখানে কানেকশান তৈরি হচ্ছে, এটা অত্যন্ত শুভ। তো আর্থিক দিক থেকে সময়টাকে আমি পজিটিভ বলবো। শনির দৃষ্টি এখানে আপনাদের সেকেন্ড হাউসে পড়ছে, তার জন্য একটু ডিলে হয়তো হতে পারে, পেমেন্ট কিছু ক্ষেত্রে একটু আটকে আটকে আসতে পারে, কিন্তু পেমেন্ট এখানে আপনাদের আসছে এবং আর্থিক জায়গাটাও এখানে আপনাদের স্ট্রং হচ্ছে। পরিবারের স্থিতি, মঙ্গলদেব নিজ অবস্থায় গোচর করছিল চতুর্থপতি দ্বাদশ স্থানে, এবার আপনাদের লগ্নের মধ্যে চলে আসবে। এখানেও যে সমস্যাগুলো পরিবারে বাড়ির ক্ষেত্রে তৈরি হচ্ছিল সেই সব সমস্যাগুলো এবার আপনারা সমাধান করতে পারবেন। মায়ের সাথে যদি কোনোভাবে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব বা একটা ভুল বোঝাবুঝির মতো জায়গা তৈরি হচ্ছিল, বা বাড়িতে মেন্টাল পিস হয়তো কোনোভাবে আপনারা পাচ্ছিলেন না, এবার সেই সব জায়গাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং পজিটিভিটি পরিবারের ক্ষেত্রে তৈরি হচ্ছে। স্টুডেন্টদের জন্য সময়টা যথেষ্ট পজিটিভ। আপনাদের যাদের সন্তান আছে, সন্তানের জীবনের ক্ষেত্রে গ্রোথ, কেরিয়ারের উন্নতি এবং স্টুডেন্টদের জন্য এডুকেশনের সফলতা এই সময় থাকছে। স্টুডেন্টদের জন্য মাসটাকে আমি যথেষ্ট পজিটিভ বলবো। চাকরির ক্ষেত্রে যারা জব করছেন, সার্ভিস রিলেটেড বিষয়ে একটু সমস্যা থাকবে, কারণ মঙ্গলের দৃষ্টি এখানে আপনাদের ষষ্ঠ স্থানে পড়ছে এবং ষষ্ঠপতি অষ্টম স্থান দিয়ে গোচর করছে। তো কাজের জায়গায় একটু প্রেশার, চাপ তৈরি হতে পারে। সাথে এই singh rashi জাতক জাতিকাদের এখন শনির ঢাইয়া চলছে। অষ্টম স্থান দিয়ে যখন শনিদেব গোচর করে তখন তাকে শনির ঢাইয়া বলে। তো এখানে একটু প্রেশার, কাজের চাপ কিন্তু তৈরি হতে পারে। তবে 15 তারিখ পর্যন্ত রবি যতদিন আপনাদের দশম স্থান দিয়ে গোচর করছে, রবি এখানে ব্যাপারটাকে সামলে নেবে বা সিচুয়েশান একটু প্রেশার তৈরি হলেও আপনারা হ্যান্ডেল করে নিতে সক্ষম হবেন। যেহেতু আপনাদের কর্মস্থানে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, এটা অত্যন্ত পজিটিভ। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বললে ব্যবসা বাণিজ্য দেখুন আপনাদের সপ্তম স্থান দিয়ে এখন রাহুদেব গোচর করছে। তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো গ্রোথ, উন্নতি, নতুন কিছু করার চেষ্টা এই সময় আপনারা দেখতে পাবেন। সাথেই রাহুর দৃষ্টি সপ্তম থেকে আপনাদের তৃতীয় ও একাদশ স্থানে পড়বে।
তো অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে ব্যবসা বাণিজ্য বড় করার প্ল্যান এই সময় আপনারা করতে পারেন এবং সেখান থেকে লাভ পাওয়ার পুরো সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে। বৃহস্পতির দৃষ্টি, বৃহস্পতি একাদশ স্থানে বসে আছে এবং রাহুর দৃষ্টিও একাদশ স্থানে পড়ছে। তো ব্যবসা বাণিজ্য থেকে ভালো গ্রোথেরও সব পুরো সম্ভাবনা এখানে কিন্তু তৈরি হচ্ছে। তো চাকরির ক্ষেত্রে একটু প্রেশার থাকলেও ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মাসটাকে আমি যথেষ্ট পজিটিভ বলবো। চাকরির ক্ষেত্রে মাসের প্রথম 15 দিনটা পজিটিভ থাকছে। আপনারা ইন্টারভিউ ইত্যাদিতে গেলে সফলতা পাবেন, নতুন কিছু চেঞ্জেস পরিবর্তন করতে চাইলেও সেদিক থেকে সফলতা পাচ্ছেন। 15 তারিখের পরের স্থিতিটা একটু চাপ আপনাদের বাড়ছে। দাম্পত্য স্থানের কথা বললে আপনাদের সপ্তম স্থানে এই সময় রাহু আছে। এটা আপনার পার্টনারকে খুব বেশি মেটেরিয়ালিস্টিক করে দিতে পারে, নিজের প্রতি একটু সেলফ সেন্টার আপনার পার্টনার হয়ে যেতে পারে। তবে পার্টনারের সাথে অ্যাটাচমেন্ট এখানে থাকবে। কিছু ক্ষেত্রে একটু মতের অমিল বা খুব বেশি রিয়ালিস্টিক মেটেরিয়ালিস্টিক হওয়ার জন্য এখানে পার্টনারের সাথে একটু সমস্যা তৈরি হতে পারে। তবে যারা সিঙ্গেল আছেন তাদের কিন্তু বিবাহের ইচ্ছা এই সময় অনেকটা প্রবল হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো পার্টনারের সাথে একটু আন্ডারস্ট্যান্ডিং রেখে বা পার্টনারকে একটু বুঝে চলার চেষ্টা করলে আপনাদের জন্য ভালো হবে। তো ওভারঅল এখানে সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য বাকি সমস্ত দিকটাই এখানে পজিটিভ থাকছে এবং এই মাসের প্রথম দিকটা আপনাদের জন্য বেশি পজিটিভ এখানে লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য জুন 2025-এর মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। ধন্যবাদ।